আমাদের গ্রামে গ্রামে নানা কমিটি আছে, নানা ক্লাব আছে, নানা সংগঠন আছে, কিন্তু আমার মনে হয়েছে বাংলার হিন্দুদের সময় এসেছে তাদের ধর্মরক্ষা কমিটি তৈরি করার জন্য। কারণ ওপারের ইউনুস যাহা, এপারের মমতাও তাহা। ওপারের ইউনুস যা করছে, এপারের মমতা, তার পুলিশ, তার গুন্ডারা একই কাজ করছে। 2024 সালে দুর্গা পূজাতে ফালাকাটাতে মণ্ডপ আক্রমণ হয়েছে, বলছে শঙ্করধ্বনি উলুধ্বনি করা যাবে না। মারা প্রতিবাদ করেছে, বলছে লাখ তোর লক্ষ্মীর ভান্ডার, আগে ধর্ম পরে অন্য কথা, ধর্ম রক্ষতি রক্ষিত, গীতাতে যা বলে গেছে। একইভাবে গার্ডেন রিচে ঢুকে পড়ে বলেছে মাইক বন্ধ করো, আমাদের এলাকা, তোর বাপের এলাকা। আমি ওই মন্দিরে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গাকে, ওদের বুকের উপরে দাঁড়িয়ে। শ্যামপুর হাওড়াতে বিসর্জনের দিন 5টা দুর্গা মূর্তি ভেঙেছে। কালী পুজোতে কলকাতার রাজা বাজারে আমাদের কালী ঠাকুর ভেঙেছে এবং আমাদের ওখানে অত্যাচারিত হয়েছে মানুষ। কার্তিক পুজোতেও ছাড়েনি, বেলডাঙ্গাতে 50-এর বেশি মন্দির আক্রান্ত হয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে, প্রচুর দোকান লুটপাট করা হয়েছে বেলডাঙ্গাতে কার্তিক পুজোতে। তাই এ বাংলায় আমরা কেউ সুখে নেই, ধর্ম পালনের অধিকার নেই। আজকে এই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। mamata banerjee তো মুখ, mamata banerjee তো মুখোশ, আসল মুখকে জনাব Firhad Hakim, Siddiqullah Chowdhury, জাভেদ খান। Siddiqullah Chowdhury ইউনুসকে সমর্থন করছেন। Siddiqullah Chowdhury খাগড়াগড় কাণ্ডে বোমা বিস্ফোরণে জঙ্গিদের সমর্থন করে। Siddiqullah Chowdhury সিএ কে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন, এখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে গোটা বাংলাতে আগুন লাগানোর জন্য উস্কানি দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর Firhad Hakim তিনি তো বহু গুণে গুণান্বিত। কি কি বললেন? পাকিস্তানের সাংবাদিককে এনে মমিনপুর ইকবালপুরে গিয়ে বললেন ইয়া ভি এক মিনি পাকিস্তান হ্যায়। তিনি কি বললেন? তিনি উর্দু কমিটির একটা অনুষ্ঠানে গিয়ে বললেন আমি সেদিন খুশি হব যেদিন উর্দুতে পশ্চিম বাংলায় 50% লোক কথা বলবে। তিনি কি বললেন?
একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বললেন, আমার ধর্মে জন্মগ্রহণ করে আমি সৌভাগ্যবান, যারা আমার ধর্মে ধর্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্যশীল। অর্থাৎ তিনি তার ধর্ম দাওয়াতে ইসলাম, ইসলামে আমন্ত্রণ করলেন আপনাদের সকলকে। বাংলাদেশে তাই হচ্ছে। রতন মজুমদার সরকারি কর্মচারী, তাকে বলল যে চাকরি ছাড়বে না ধর্ম ছাড়বে। সে অভাবী লোক, তার ছেলে মেয়ে পরিবার আছে, বলবে আমি ধর্ম ছাড়লাম। তার নোটারি করে তার নাম এখন হয়েছে শেখ শফিউল্লাহ রতন মজুমদার। এখানেও ফিরহাদ বলছে, আসুন আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আমার ধর্মে আসুন। আমার কথা নয়, জনাব Firhad Hakim এর কথা টিভিতে আপনারা শুনেছেন। এরপরেও তৃণমূলের মিছিলে হিন্দুরা যায়, আমার লজ্জা লাগে, দেখতে খারাপ লাগে, লজ্জা লাগে যে আপনারা ধর্মটাও পরিবর্তন করে দেবেন। কয়েকদিন আগে জনাব Firhad Hakim আবার বললেন বেপরোয়া, বললেন ভারতে আমরা 17%, পশ্চিমবঙ্গে আমরা 33%। জানলেন কি করে আপনারা 33%? 2011-তে লাস্ট জনগণনা, মুসলিম কত বাংলায়? 27%, আর উনি বলছেন 33%। হ্যাঁ, আমরাও চোখে দেখতে পাচ্ছি 33 কেন, 35% ওরা হয়ে গেছে। তিনি বলছেন জনসংখ্যা এমন বাড়াও যাতে এর রাজ্যেও আমরা সংখ্যাগরিষ্ঠ হই আর ভারতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাই। তাহলে কি হবে বন্ধু? তখন সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা থাকবে? থাকবে না। তখন সারিয়া কানুন চলবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। তখন mamata banerjee আর তার ভাইপোকে লাথি মেরে সরিয়ে এই ফিরহাদ, সিদ্দিকুল্লাহ, জাভেদ, হুমায়ুনরা বলবে আমাদের মুখ্যমন্ত্রী হবে, তোমরাও যাও ভাগো। এই জায়গায় আজকে পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছে। তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এ লড়াই লড়তে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।